নমস্কার বন্ধুরা, আমি Riyanka, welcome back to our channel Riyas Dream World. আজ আমি চলে এসেছি R.P. SHAW JEWELLERS থেকে তোমাদের জন্য মাত্র 30 লাখ টাকার বাজেট নিয়ে, বাজেট প্যাকেজ নিয়ে। দেখো অল ওভারটা আমি পরেই ফেলেছি, আর এর সাথে আছে ছেলেদের প্যাকেজ, মানে ছেলেদের কি কি দিতে পারে, যেরকম হার, ব্রেসলেট, আংটিও রেখেছি আমি। মেয়েদের প্যাকেজটা তো আমি পুরো অল ওভারটা পরেই নিয়েছি, এর সাথে দুটো জিনিস আছে, সেটা হচ্ছে ফুল কান আর নাতনি, যে দুটো আমি আর পরতে পারিনি কারণ আর জায়গা নেই, সেই মতনই আমি আজকের বাজেটটা রেখেছি। আশা করছি আজকের 30 লাখ টাকার বাজেটটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কি ধরনের কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্টসে জানিও। তো আশা করছি আজকের বাজেট প্যাকেটটা একদম ভারী ভরকম বাজেটের প্যাকেজটা তোমাদের ভালো লাগবে, মনের মতো কালেকশন তোমরা তার মধ্যে দেখতে পারবে। আর তোমরা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু R.P. SHAW JEWELLERS থেকে নিতে পারো। এই যদি ধরো সীতাহারটা তোমাদের সিঙ্গেল পছন্দ হয়েছে সেটাও কিন্তু পছন্দ, যেটা তোমাদের সিঙ্গেল সিঙ্গেল পছন্দ সেটাও কিন্তু তোমরা পেয়ার করতে পারো। তো চলো আজকের কালেকশন শুরু করা যাক। ফার্স্ট কালেকশন থেকে। ফার্স্ট যে কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, একটা হাসুলি নেকলেসের ডিজাইন আছে। দেখো ডিজাইনটা ঠিক এইরকম লুকসটা আছে, অল ওভার লুকসটাই কিন্তু ওয়াও লুকস আছে। নিচে দেখো ওয়াটার ড্রপ ঝুলছে, অল ওভার কাজটাই কিন্তু ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ আছে। আর এখানে দেখো অল ওভারটায় বুটির ওপর ডিজাইনটা গেছে। ওয়েট আছে 37 গ্রাম 970 মিলিগ্রাম। দেখো ডিজাইনটা অল ওভার লুকসটা এইরকম আছে, আর গলায় পরলে ডিজাইনটা ঠিক এইরকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 3,50,700 টাকা। আজকের কালেকশন গুলোই কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ একদম ট্যাগও এখনো অবধি লাগেনি। দেখো একটা অসাধারণ মিনেকারি কাজ করা ক্রাউন চোকারের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। অল ওভার লুকসটাই কিন্তু ওয়াও লুকস আছে। এখনো অবধি দেখতেই পাচ্ছ ট্যাগও পর্যন্ত লাগেনি, সদ্য এসছে সেই এক্সক্লুসিভ কালেকশন গুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো নিচের কালেকশনটার কাজটাও কিন্তু অসাধারণ। দেখো ম্যাট ফিনিশের ওপর জালি কাটিং এর কাজ আছে, মিনেকারির কাজ করা আছে, খুবই সুন্দর একটা লুক দিচ্ছে। আর গলায় পরলেও কিন্তু ডিজাইনটা অসাধারণ দেখতে লাগবে। এর ওয়েট আছে 46 গ্রাম 690 মিলিগ্রাম, 46 গ্রাম 690 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, একদম হেভি ওয়েটে। আজকের বাজেটটা একদম তোমাদেরকে যেরকমটা বললাম 30 লাখের বাজেট আছে, সেই অনুযায়ী কিন্তু একদম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন তোমাদের সাথে রেখেছি। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 4,31,300 টাকা। দেখো ওয়াও লুকস দিচ্ছে না। আরো একটা এক্সক্লুসিভ নেকলেসের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ওয়াও লুকস এর ওপর, ওপরটা ফ্লাওয়ার মোটিভের ওপর কাজ পেয়ে যাচ্ছ, অল ওভারটা কাটাই পিসের ওপর ডিজাইনটা চলে আসছে, আর নিচে কাজটা এরকম ঝালর আছে। দেখো খুবই সুন্দর, মাঝখানটা এরকম গিনি মোটিভের কাজ করা আছে। অল ওভার লুকসটাই কিন্তু ওয়াও লুকস আছে। দেখতে পাচ্ছ আমার হাত পুরো ভরাট হয়ে গেছে, সেই ধরনের কালেকশন আছে। এর ওয়েট আছে 22 গ্রাম 420 মিলিগ্রাম, 22 গ্রাম 420 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 2,07,000 টাকা। 2,07,000 টাকা এর প্রাইস চলে আসবে। আর গলায় পরলে ডিজাইনটা ঠিক এইরকম দেখতে লাগবে। ব্রাইডাল পারপাসে পরার জন্য কিন্তু একদম দারুণ কালেকশন। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে পাচ্ছ একটা অসাধারণ লুকস এর এক্সক্লুসিভ একটা সীতাহারের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি।
কালেকশন আছে,
প্রত্যেকটাই কিন্তু দেখো এখনো অব্দি আমি ট্যাগ লাগাইনি, সেই ধরনের কালেকশন, নতুন কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। এখনো অব্দি কেউ এটা দেখেও নি সেই ধরনের কালেকশন। দেখতেই পাচ্ছ লকেটের কাজটা কতটা জমাটি আর ভরাটি কাজের ওপর ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে, আর নিচে ঝালর ঝুলছে। আর বেল্টের কাজটা মোটা বেল্টের ওপরে অল ওভার কাজটা তোমরা পেয়ে যাবে, মোটা বেল্টের ওপর অল ওভার কাজটা পেয়ে যাবে। এই সীতাহারটার ওয়েট আছে 36 গ্রাম 430 মিলিগ্রাম, 36 গ্রাম 430 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 3,36,500 টাকা, 3,36,500 টাকা। ব্রাইডাল পারপাসের জন্য কিন্তু দারুণ দারুণ কালেকশন কিন্তু আছে আরপি সাউ জুয়েলার্সে। তোমরা চাইলে এইটা এইরকম ভাবে এই প্যাকেজটার আমি এই রকম ভাবে সাজিয়েছি, তোমরা চাইলে তোমাদের মনের মতো করেও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারো।
এবার যে
কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা একটা গ্লাস চূড়ের ডিজাইন আমি রেখেছি প্যাকেজটার মধ্যে। দেখো খুবই সুন্দর আর উইথ কঙ্কন আছে। অল ওভার কাজটাই কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতে পাচ্ছ, আর কতটা মানে ভরাট হয়ে যাচ্ছে। চওড়াটাও তোমরা আশা করছি বুঝতে পারছো গ্লাস চুড়ের চওড়াটা কতটা আছে। আর অল ওভার কাজটাও কিন্তু ওয়াও লুকস এর উপরে আছে। দেখো কঙ্কনের কাজটাও কিন্তু সেই যেরকম কোন টাইপের থাকে সেই রকম ধরনের কিন্তু কঙ্কনের ডিজাইনটা আমি রেখেছি সানফ্লাওয়ার মোটিভের ওপর। দেখো অল ওভার লুকসটা এইরকম দেখতে লাগছে, আর ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার অল ওভার সূক্ষ্ম সূক্ষ্ম কাজটাই কিন্তু দারুণ দেখতে লাগছে। এর ওয়েট আছে 41 গ্রাম 30 মিলিগ্রাম, প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 3,79,000 টাকা। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে একটা ক্যাটারপিলার রিং। দেখো ডিজাইনটা ঠিক এই রকম ধরনের চলে আসছে। এর ওয়েট আছে 5 গ্রাম 690 মিলিগ্রাম, 5 গ্রাম 690 মিলির কালেকশন। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 52,600 টাকা, 52,600 টাকা। দেখো ডিজাইনটা ঠিক এইরকম লুকসটা দেবে। নেক্সট যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা একটা হচ্ছে আমব্রেলা রিং এর ডিজাইন আছে। দেখো আমব্রেলা রিং এর ডিজাইন আছে, এর ওয়েট আছে 3 গ্রাম 800 মিলিগ্রাম, 3 গ্রাম 800 মিলির কালেকশন। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 35,000 টাকা, 35,000 টাকা। দেখো হাতে পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। তোমরা কিন্তু তোমাদের মনের মতো করেও কিন্তু বিবাহ প্যাকেজ কাস্টমাইজ করিয়ে নিতে পারো। আমি আমার যে কালেকশন গুলো খুব পছন্দ হয়েছে সেই কালেকশন গুলোই কিন্তু আমি রেখেছি। তো আরো একটা দেখো আমব্রেলা রিং এরই ডিজাইন, দেখো ডিম্বাকৃতির ওপর ডিজাইনটা পেয়ে যাচ্ছে, একদম ওয়াও লুকস এর ওপর আছে। অল ওভারটা দেখো ম্যাটের ওপর লাভ মোটিভের ওপর পেয়ে যাচ্ছে, আর মাঝখানটা কিন্তু বাটারফ্লাই মোটিভের ওপর কাজ আছে। এর ওয়েট আছে 3 গ্রাম 870 মিলিগ্রাম, 3 গ্রাম 870 মিলির কালেকশন তোমার সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 35,700 টাকা, 35,700 টাকা। এবার যে কালেকশনটা তোমার সাথে শেয়ার করছি, আমি একটা রিং ফিঙ্গার, দুটো রিং ফিঙ্গারও রেখেছি। দেখো নর্মাল যে রিং ফিঙ্গার নৌকা ডিজাইনের ওপর যে রিং ফিঙ্গার গুলো হয় সেই ধরনের কালেকশন রেখেছি। ডিজাইনটা দেখো এখানে ফ্লাওয়ার মোটিভের ওপর পেয়ে যাচ্ছে, আর এখানে ছোট ছোট অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট কাজ ফুটিয়ে তোলা হয়েছে। ধারেও এরকম ধরনের ডিজাইন আছে, দুই ধারেই এরকম ধরনের ডিজাইন পেয়ে যাচ্ছ। এটা কিন্তু রিং এ ফিঙ্গার গুলো কিন্তু অ্যাডজাস্টেবল। দেখো আমব্রেলা ফিঙ্গার গুলো কিন্তু অ্যাডজাস্টেবল, কিন্তু রিং ফিঙ্গার তোমরা চাইলে অ্যাডজাস্টেবল করে নিতে পারো। এর ওয়েট আছে 3 গ্রাম 580 মিলিগ্রাম, 3 গ্রাম 580 মিলির কালেকশন তোমার সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 33,000 টাকা। 33,000 টাকার মধ্যে এই সুন্দর একটা রিং ফিঙ্গার তোমরা পেয়ে যাচ্ছ। আরো একটা আমি রিং ফিঙ্গার রেখেছি, দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে কিন্তু আরপি সাউ জুয়েলার্সে। তোমাদের মনের মতো করেও তোমরা কাস্টমাইজ করে নিতে পারো। এ দেখো আরো একটা দারুণ ফ্লাওয়ার মোটিভের ওপর রিং ফিঙ্গার রেখেছি। এর ওয়েট আছে 3 গ্রাম 450 মিলিগ্রাম, 3 গ্রাম 450 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 31,900 টাকা। 31,900 টাকায় এই রিং ফিঙ্গারটা তোমরা পেয়ে যাবে। দেখো হাতে লুকসটা দেখো, হাতে পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা একটা বালা আছে। পেয়ারে কিন্তু আমি রেট ওয়েট তোমাদেরকে বলে দেবো, দুটো মিলিয়ে কিন্তু আমি রেট আর ওয়েটটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো ডিজাইনটা তোমরা ঠিক এইরকম ধরনের পেয়ে যাবে, একদিকে বলের ডিজাইন আছে আর একদিকে চোং ডিজাইনের ওপর ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আর অল ওভার বালাটায় তোমরা এই রকম ধরনের কলকা পেয়ে যাবে বা পদ্মফুল কাটিং এর ওপর ফুলের ওপর ডিজাইন তোমরা পেয়ে যাবে। এখানে দেখো ডিজাইনটা মাছের আঁশের উপর বালি ফস্টিং এর কাজের ওপর পেয়ে যাবে অল ওভার বালাটা।
ডিজাইনটা এইরকম ধরনের, মুখের কাজটা তোমরা ডিজাইনটা মুখ বালা বলে এগুলোকে, মুখ বালা ডিজাইন রেখেছি। এর ওয়েট চলে আসছে, দুটো মিলিয়ে ওয়েট চলে আসছে 27 গ্রাম 910 মিলিগ্রাম, 27 গ্রাম 910 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দুটো মিলিয়ে প্রাইস আছে অ্যাপ্রক্সিমেটলি 2,57,800 টাকা।
এবার যেটা রেখে
2,57,000 রেখেছি বিবাহ প্যাকেজে, সেটা হচ্ছে কানবালার ডিজাইন। দেখো কতটা সুন্দর, মাঝখানটা রাউন্ড শেপের ওপর পেয়ে যাচ্ছ আর ত্রিভুজ প্যাটিং এর ওপর আছে, আর নিচে দেখো ঝুমকো ঝুলছে, ঝুমকো কানবালার ডিজাইন রেখেছি। দেখো এই দুই ধারে দেখো মটর দানা ঝুলছে দুটো করে, ওপরেও এরকম মটর দানা ঝুলছে, আর এর ওপর ওয়াটার ড্রপের ওপর ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইনকে ফুটিয়ে তোলা হয়েছে। টপের কাজটা তোমরা এইরকম ধরনের পেয়ে যাচ্ছ আর অসাধারণ লুকসের ওপরে আছে। ওয়েট আছে 10 গ্রাম, সরি ওয়েট আছে 13 গ্রাম 130 মিলিগ্রাম, 13 গ্রাম 130 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। কানে পরলে ডিজাইনটা লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,21,300 টাকা। 1,21,300 টাকায় এই ডিজাইনটা পেয়ে যাবে, কানবালার ডিজাইনটা। এই ডিজাইনটা রেখেছি, তোমরা চাইলে তো আরো সুন্দর সুন্দর কানবালা কিন্তু আছে, আরো সুন্দর সুন্দর কানবালা আছে, সেই রকম কালেকশনও কিন্তু তোমরা চাইলে তোমাদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারো। আর প্রত্যেকটা গয়নায় কিন্তু আমি HUID hallmark যুক্ত 22 ক্যারেটের গয়না তোমাদের সাথে শেয়ার করছি। এবার যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একটা রতন চূড়ের ডিজাইন। দেখো আমি একটা প্যাকেজের মধ্যে রতন চূড়ও রেখেছি, অল ওভার লুকসটা এইরকম ধরনের আছে। আরো সুন্দর সুন্দর কিন্তু রতন চূড়ের ডিজাইন কিন্তু আরপি সাউ জুয়েলার্সে আছে, তারও ভিডিও কিন্তু আমি করেছি। আরো এক্সক্লুসিভ কিছু আছে, সেগুলোও তোমাদের সাথে একদিন শেয়ার করে দেবো। এই ধরনের ডিজাইনটার ওয়েট আছে 5 গ্রাম 80 মিলিগ্রাম, 5 গ্রাম 80 মিলির কালেকশন। দেখো খুবই সুন্দর একটা রতনচূড়ের নিউ স্টাইলের ওপর রতনচূড়ের ডিজাইনটা আছে। আশা করছি তোমাদের ডিজাইন গুলো ভালো লাগছে। ডিজাইন গুলো কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর এই রতনচূড়টার আজকের প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 46,900 টাকা। 46,900 টাকায় এরকম সুন্দর একটা রতনচূড় হয়ে যাবে তোমাদের। আশা করছি আজকের ডিজাইন গুলো তোমাদের ভালো লাগছে। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করব সেটা একটা মান্তাসা ডিজাইন আছে, একটা ময়ূর মোটিভের ওপর মান্তাসা ডিজাইনটা আমি রেখেছি। খুবই সুন্দর একটা প্রিটি কালেকশন আছে। দেখো হাতেও কিন্তু দারুণ ফিট হয়েছে, আর দুই ধারটা এরকম মাছের আঁশের মতো ডিজাইন তোমরা পেয়ে যাবে, আর মাঝখানটা কিন্তু এরকম ময়ূর মোটিভের ওপর ডিজাইন পেয়ে যাবে। দেখো জালি কাটিং এরও কাজ আছে, ওয়াও লুকস এর ওপর মান্তাসার ডিজাইনটা আছে, কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতেই পাচ্ছ। এর ওয়েট আছে এর ওয়েট আছে 6 গ্রাম 240 মিলিগ্রাম, 6 গ্রাম 240 মিলি কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 57,600 টাকা। 57,600 টাকায় এত সুন্দর একটা মান্তাসা তোমাদের হয়ে যেতে পারে। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা একটা নাতনি রেখেছি আমি এই প্যাকেজটার মধ্যে। দুটো মিলিয়ে আমি কিন্তু ওয়েট বলছি, পেয়ারে আমি ওয়েট প্লাস প্রাইসটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। দুটো মিলিয়ে এর ওয়েট আছে 4 গ্রাম 70 মিলিগ্রাম, 4 গ্রাম 70 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। খুবই সুন্দর, দেখো বলে ডিজাইন করা আছে। এর সিঙ্গেলেরও অনেক ধরনের নাতনি কিন্তু আছে, চাইলে সেই ভিডিও তোমাদের কিন্তু চ্যানেলে পেয়ে যাবে, সেই ভিডিও তোমরা চেক আউট করতে পারো। দেখো খুবই সুন্দর নাতনিটা আছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 37,600 টাকা, 37,600 টাকা। দেখো ঠিক নাকে এরকম ধরনের জিনিসটা পরে, বিয়ে পারপাসে কিন্তু অনেকে এই ধরনের কালেকশনও অনেকে পরে, সেই হিসাবে আমি আজকের প্যাকেজটাকে সেট করেছি।
এবার যে
কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে টিকলি। টিকলি কিন্তু মাস্ট ব্রাইডাল পারপাসে পরার জন্য। এর ওয়েট আছে 4 গ্রাম 290 মিলিগ্রাম, 4 গ্রাম 290 মিলি কালেকশন। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 39,600 টাকা। দেখো ডিজাইনটা, লুকসটা ঠিক এইরকম আসছে। দেখো এইখানটার কাজটা, মাথার যেখানে মাথাপাটির যে কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। অল ওভার ভরাটি কাজের ওপর পেয়ে যাচ্ছ, ফ্লাওয়ার মোটিভ আছে, তারপরে তিন রকমের লেয়ারে কিন্তু চেনটা গেছে। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা একটা চূড়ও রেখেছি আমি, গ্লাস চূড়, একটা গ্লাস চূড় রেখেছি, তার সাথে আমি একটা চূড়ও রেখেছি। তোমরা সিঙ্গেল চাইলে চূড়ও পরতে পারো। এর ওয়েট আছে দেখো খুবই সুন্দর একটা গ্লসি ফিনিশ দেওয়া, অল ওভার লুকসটা দেখো চূড়ের ডিজাইনটা কিন্তু অপরূপ সুন্দর দেখতে। এর ওয়েট আছে 16 গ্রাম 320 মিলিগ্রাম। একটা কিন্তু এর সিঙ্গেল আমি বলছি 16 গ্রাম 320 মিলির কালেকশন। অল ওভার লুকসটা দেখো ঠিক এইরকম ধরনের চূড়টা তোমরা পেয়ে যাবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,50,700 টাকা। 1,50,700 টাকায় এত সুন্দর একটা গ্লসি ফিনিশ দেওয়া একদম চওড়া চূড় তোমরা পেয়ে যাচ্ছ। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে নোয়া। নোয়া কিন্তু মাস্ট, ব্রাইডালদের জন্য নোয়া কিন্তু মাস্ট। শাশুড়িরা বৌমাকে গিফট করে নোয়া। তো এই ধরনের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একটা অসাধারণ লুকসের ওপর মুখ নোয়া আছে। দেখো দুই ধারে ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট প্যাটার্নের ওপর পেয়ে যাচ্ছ, আর অল ওভার কাজটা এইরকম ধরনের চলে আসছে। এর ওয়েট আছে 5 গ্রাম 700 মিলিগ্রাম, 5 গ্রাম 700 মিলির কালেকশন তোমার সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 52,600 টাকা, 52,600 টাকা। দেখো হাতে পরলে লুকসটা ঠিক এইরকম দেবে। রেগুলার ওয়াইজ পরার জন্যও কিন্তু এই ধরনের নোয়াগুলো তোমরা নিতে পারো, রেগুলার ওয়াইজ পরতে পারো, বা গিফট পারপাসেও যদি কাউকে নোয়া দিতে চাও সেটাও কিন্তু এই ধরনের কালেকশন গুলো কিন্তু দিতে পারো। এবার যে কালেকশনটা তোমরা দেখতে পাচ্ছ একটা ফুল কানেরও ডিজাইন তোমাদের সামনে রেখেছি। দেখো ডিজাইনটা এইরকম ধরনের পেয়ে যাবে, অল ওভারটা মাঝখানে টপের জায়গাটা ফ্লাওয়ার মোটিভের উপর পেয়ে যাবে, আর এই নিচটা এরকম ঝুমকো ডিজাইন করা আছে, আর অল ওভারটা কলকার ওপর ম্যাট ফিনিশের উপর ছিলা কাটিং এর কাজ করা আছে। কানে পরলে ডিজাইনটা ঠিক এইরকম লুকসটা দেবে। ওয়েট আছে 10 গ্রাম 340 মিলিগ্রাম। দুটো পেয়ারে আমি কিন্তু ওয়েট বলছি, প্লাস প্রাইসটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটার ওয়েট আছে 10 গ্রাম 340 মিলিগ্রাম, প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 95,500 টাকা। দেখো লুকসটা কিন্তু ওয়াও লুকসের ওপর আছে। এই প্যাকেজটার মধ্যে একটা ফুল কানও আমি রেখেছি। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো একটা রাজকোট শাখা ডিজাইন রেখেছি, পাতের ওপরে অল ওভার কাজটা এইরকম ধরনের চলে আসছে। দেখো এখানটাও রাজকোট ডিজাইন করা আছে, তারপরে পাতের কাজ করা আছে, আবার রাজকোট ডিজাইন করা আছে। অল ওভার কাজটা তোমরা এইরকম ধরনের পেয়ে যাচ্ছ। এর ওয়েট আছে 3 গ্রাম 710 মিলিগ্রাম, 3 গ্রাম 710 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 34,300 টাকা। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 34,300 টাকা। ডিজাইনটা আশা করছি তোমাদের ভালো লাগছে শাখার ডিজাইনটা। এবার যে কালেকশনটা তোমাদেরকে আমি দেখাবো একটা রাজকোট ডিজাইনের উপর, পলা ডিজাইনটাও আমি রাজকোট ডিজাইনের উপর রেখেছি। দেখো পাতের উপরে দেখো এরকম কাটাই পিস দিয়ে এখানে কাজ করা আছে, আবার এইরকম ধরনের ব্লক ব্লক করে ম্যাটের উপর ছিলে কাটার কাজ আছে। অল ওভার কাজটা তোমরা এরকম ধরনের পেয়ে যাচ্ছ। ওয়েট আছে 5 গ্রাম 170 মিলিগ্রাম, 5 গ্রাম 170 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ডিজাইন গুলো তোমরা বুঝতে পারছো প্রত্যেকটা কালেকশনের। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 47,800 টাকা, 47,800 টাকা। এরকম একটা পাতের নোয়া, পাতের পলা বাঁধানো তোমরা পেয়ে যাচ্ছ। কাউকে গিফট পারপাসেও কিন্তু এই ধরনের কালেকশন গুলো দিতে পারো, খুবই সুন্দর, যাকে দেবে তারও পছন্দ হবে, আর তুমি নিজে পছন্দ করে কিনে নিয়ে যাচ্ছ অবশ্যই তারও পছন্দ হবে। আর সেই রকম ধরনের কালেকশনই আজকে রাখার চেষ্টা করেছি আমি পুরো প্যাকেজটাতে। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করব ছেলেদের কালেকশন, কারণ শুধু ব্রাইডাল মানেই তো শুধু বিয়ে মানেই তো শুধু কনে নয়, বড় থাকে। তো বরের এবার সাজটা আমি শেয়ার করব। ফার্স্ট যেটা শেয়ার করব সেটা হচ্ছে চেন। বরকে আশীর্বাদ দিতে দেবে চেন, সেই ধরনের কনের বাড়ি থেকে বরকে যে আশীর্বাদ দিতে চেন দেবে সেই ধরনের কালেকশন। দেখো খুবই ইউনিক প্যাটার্নের ওপর চেনটা আছে আর অনেকটাই লেন্দি আছে। দেখো অনেকটাই লেন্দি আছে, গলায় পরলে অনেকটা লেন্থি ঝুলছে, ইউনিক প্যাটার্নের ওপরে আছে, মডার্ন ডিজাইনের ওপরে আছে। দেখো এর ওয়েট আছে 18 গ্রাম 510 মিলিগ্রাম, 18 গ্রাম 510 মিলিতে এতটা লম্বা একটা চেন তোমরা পেয়ে যাচ্ছ। দেখো খুবই ইউনিক ডিজাইনের ওপর আছে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 1,71,000 টাকা। 1,71,000 টাকায় এরকম একটা গ্লসি ফিনিশ দেওয়া ইউনিক প্যাটার্নের একটা চেন তোমরা ছেলেকে দিতে পারবে ব্রাইডালে, বিয়েতে। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে, এটাও দেয় অনেকেই, সেটা হচ্ছে ব্রেসলেট, ছেলেদের ব্রেসলেট। দেখো অল ওভার কাজটা তোমরা এরকম পেয়ে যাচ্ছ, আর চওড়া বেল্টের ওপর পেয়ে যাচ্ছ, অল ওভার ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ আছে। আর এর ওয়েট আছে 9 গ্রাম 540 মিলিগ্রাম, 9 গ্রাম 540 মিলি। দেখতেই পাচ্ছ লেন্থটাও অনেকটাই আছে। হাতে দেখো আমার হাত এতটা দূর অব্দি চলে আসছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 88,000 টাকা। 88,000 টাকায় এই তোমরা ব্রেসলেট, ছেলেদের ব্রেসলেটটা পেয়ে যাবে। হাতে পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। দেখো হাতে ঝোলালে, এই দেখো আমি এইখানটা ধরছি একদম শেষ প্রান্তে, হাতে পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। আজকে লাস্ট কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে ছেলেদের আংটি, জেন্টস আংটি। দেখতে পাচ্ছ আমার বুড়ো আঙুলে ভালোই ফিট হয়েছে। ডিজাইনটা তোমরা এইরকম ম্যাট ফিনিশের ওপর পেয়ে যাচ্ছ, আর অল ওভার কাজটা এইরকম ধরনের চলে আসছে। এর ওয়েট আছে 5 গ্রাম 180 মিলিগ্রাম, একদম ভারী ভারকাম একটা ছেলেদের আংটি রেখেছি আমি। আশা করছি ডিজাইনটাও তোমাদের ভালো লাগছে, খুবই সুন্দর ইউনিক প্যাটার্নের ওপরে আছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 47,800 টাকা। 47,800 টাকায় এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। দারুণ একটা ভারী ভারকাম ছেলেদের আংটি আছে। আশা করছি আজকের কালেকশন গুলো তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর কি ধরনের কালেকশন দেখতে চাইছো আর কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।